অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে রয়েছেন। তিনি যখন ফ্লাই করছিলেন তখন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে পরপর দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দর্শক, আমরা জানি লঘুচাপ এলাকায় বাতাসের চাপ কম থাকে এবং আবহাওয়া থাকে অস্থির, মানে মেঘ, বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস থাকে। বঙ্গোপসাগরের সেই লঘুচাপটি অধ্যাপক ইউনুস ও তার সফর সঙ্গীরা টেনে নিয়ে গেছেন একেবারে হাডসন নদীর তীরে, মানে নিউ ইয়র্কে। ডক্টর ইউনুস পৌঁছানোর আগেই তার সফরকে ঘিরে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে সৃষ্টি হয়েছে উত্তেজনার লঘুচাপ। স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে এক পশলা হাতাহাতিও হয়ে গেছে। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে দুই দলের মুখোমুখি অবস্থান, তবে সংখ্যায় কম হওয়ায় পেরে ওঠেনি বিএনপি। উল্টো দলটির মহাসচিবের আমেরিকা যাওয়াকে কেন্দ্র করে দলের কমিটি গঠন নিয়ে কোন্দল দেখা দিয়েছে। আর এক মিত্র জামাত ইসলামী অবশ্য অধ্যাপক ইউনূসের জন্য মাঠেই নামেনি। আওয়ামী লীগের ইউনুস ঠেকাও কর্মসূচিতে লোক সমাগম দেখে বিপাকে পড়েছে বাংলাদেশ কনসুলেট। নিরাপত্তার জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়েছে তারা। ফরেন সার্ভিস অবশ্য জানিয়ে দিয়েছে, আন্তর্জাতিক সম্মেলন উপলক্ষে অন্যরা যতটুকু নিরাপত্তা পায় সেটুকুই পাবে বাংলাদেশের প্রতিনিধিরা। বরং ফরেন সার্ভিস থেকে অধ্যাপক ইউনূসের সফর সঙ্গীদের বিশেষ প্রয়োজন ছাড়া হোটেলের বাইরে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ ইয়র্কে যেভাবে মাঠে নেমেছে, তাতে আগামী দশ দিন অন্তর্বর্তী সরকারের পক্ষে সফরকারীদের এক প্রকার হোটেল বন্দি হয়ে থাকতে হয় কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। অধ্যাপক ইউনুস জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে যোগ দিতে গত রাতেই বিমান ধরেছেন। প্রথমে কথা ছিল তিন মিত্র বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির চার নেতাকে সাথে নিয়ে যাবেন, কিন্তু বিএনপি থেকে দুজন নেয়ার সিদ্ধান্তে মন খারাপ করে বসেন বাকি দুই মিত্র। তাদের মান ভাঙাতে যোগ করেন আরো দুইজনকে। শেষমেশ তিন দলের ছয় জনকে নিয়ে উড়াল দেন অধ্যাপক ইউনুস। সাথে ছিল বিশাল লটবহর। বিএনপি ও জামাতকে সাথে নেয়ার এই কৌশলের কারণ হিসেবে অনেকেই দেখছেন গত কিছুদিন ধরে যেভাবে দেশের বাইরে আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে, সেটি ঠেকানোর শক্তি অনির্বাচিত সরকারের প্রতিনিধি হিসেবে অধ্যাপক ইউনুস ও তার টিমের নেই। মাত্র কয়েকদিন আগেই লন্ডনে পুলিশের সামনে ডিম ছুঁড়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা উপদেষ্টা মাহফুজ আলমকে।
অন্তর্বর্তী সরকার আর এক মিত্র গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন। জনাব রাশেদ লেখেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন। রাশেদ খান মনে করেন এই প্রোটেকশন দেয়া ছাড়া সেখানে রাজনীতিবিদদের কোনো কাজ নেই। জনাব রাশেদের এই কথার প্রতিফলন অবশ্য এরই মধ্যে সামাজিক মাধ্যমে দেখা গেছে। সামাজিক মাধ্যমে বেশ কিছু মিম ভাইরাল হয়েছে, যেখানে এই তিন রাজনৈতিক দলের যারা সফর সঙ্গী তাদেরকে একেবারে ছবি বানিয়ে অধ্যাপক ইউনূসের বডিগার্ড হিসেবে দেখানো হয়েছে। রাশেদ খান অবশ্য অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগও করেছেন। সেটি হলো, অধ্যাপক ইউনুস তার প্রোটেকশন দিতে গিয়ে এই যে বিএনপি জামাতের চার নেতাকে নিয়ে গেল, তাতে বিদেশের মাটিতে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি অবস্থানে দাঁড় করালো। ঠিক যেভাবে গত তেরো মাস ধরে জাতীয় ঐক্যের নামে বিশাল এক অনৈক্য কমিশন দেশে গড়ে তুলেছেন, সেটার ছোঁয়া বিদেশের মাটিতেও রেখে আসতে চান শান্তিতে নোবেল বিজয়ী। দৈনিক মানবজমিন অবশ্য একে বলছে দেশের কাইজ্জা বিদেশের মাটিতে নিয়ে যাওয়া হয়েছে। পত্রিকাটি আশঙ্কা করছে সহিংস আচরণ ঠেকাতে নিউ ইয়র্কে অ্যাকশনে যাবে পুলিশ। ফলশ্রুতিতে ঘটনা থামলেও তা স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়ে দেশের ভাবমূর্তিতে দীর্ঘমেয়াদে মারাত্মক প্রভাব ফেলতে পারে। এই আশঙ্কা যে একেবারে অমূলক নয় তার প্রমাণ এর মধ্যে পাওয়া গেছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। নিউ ইয়র্ক সময় রোববার রাত আটটার দিকে এ ঘটনা ঘটে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকার বিভিন্ন প্রদেশ থেকে এসে নিউ ইয়র্কে জড়ো হয়েছে। প্রায় হাজার খানেক নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে। তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেখানে ইউনুস সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে। সে তুলনায় বিএনপি নেতাকর্মীদের সংখ্যা অনেক কম। জ্যাকসন হাইটসে কথা কাটাকাটির এক পর্যায়ে দু গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে নিউ ইয়র্ক পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। বিএনপি সমর্থক এক ব্লগারকে নাজেহাল করতেও দেখা যায়। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিউ ইয়র্কে যাওয়া উপলক্ষে স্থানীয় বিএনপির একটি সভা হয়। সেখানে কমিটি গঠনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়েছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে, মোহাম্মদ ইউনুস যে হোটেলে অবস্থান করবেন তার সামনে প্রতিদিন অবস্থান কর্মসূচি ও কালো পতাকা প্রদর্শনের কথা রয়েছে দলটির নেতাকর্মীদের। শুক্রবার জাতিসংঘে মোহাম্মদ ইউনূসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে দলটি। পরের দিন টাইমস স্কোয়ার সংলগ্ন মেরিয়ট মার্কাস হোটেলে মোহাম্মদ ইউনূসের মতবিনিময় অনুষ্ঠানের বাইরেও বিক্ষোভ কর্মসূচি পালন করতে নিউ ইয়র্ক সিটি প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে বলে দলের নেতা কর্মীরা বলেছেন। দর্শক, অধ্যাপক ইউনূসের এই সফরে রাজনীতি যে লঘুচাপ হতে যাচ্ছে সেটির পূর্বাভাস নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট আগে ভাগেই বুঝতে পেরেছিল। প্রায় এক মাস আগে অধ্যাপক ইউনূসের নিরাপত্তা টিমের সাথে বৈঠকে তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল কনসুলেট এবং জাতিসংঘ মিশন। তবে পূর্বাভাসের চেয়ে পরিস্থিতি বেশি বেসামাল হতে পারে এমনটাই এখন ধারণা করছেন বাংলাদেশের কর্মকর্তারা। এখন এটি মোটামুটি নিশ্চিত, নিউ ইয়র্কে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সফর সঙ্গীরা। তাদের জন্য বাড়তি নিরাপত্তা চেয়ে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরই মধ্যে নোট ভার্বাল পাঠানো হয়েছে। নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তাও চেয়েছে বাংলাদেশ কনসুলেট। চিঠিতে ডক্টর ইউনূসের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয় বলে নিশ্চিত হওয়া গেছে। কিন্তু নিউ ইয়র্কের ফরেন সার্ভিস জানিয়েছে, জাতিসংঘের অন্য অতিথিরা যেভাবে নিরাপত্তা পান সেটাই ডক্টর ইউনুস ও তার সফর সঙ্গীরা পাবেন। ফরেন সার্ভিস অফিস থেকে বাংলাদেশ কর্তৃপক্ষকে একটি পরামর্শ দেওয়া হয়েছে, সেটি হলো নির্ধারিত কর্মসূচি এবং বিশেষ প্রয়োজন ছাড়া অধ্যাপক ইউনুস ও তার সফর সঙ্গীরা যাতে হোটেলের বাইরে বের না হন। এর অর্থ হলো অধ্যাপক ইউনূসের অনুষ্ঠানগুলো ছাড়া অন্য কোথাও অধ্যাপক ইউনূসের বেশিরভাগ সফর সঙ্গীর যাওয়া হবে না। এক প্রকার হোটেল বন্দী হয়ে থাকতে হবে। স্থানীয় আওয়ামী লীগ যেসব জায়গায় সমাবেশ করবে তার জন্য এরই মধ্যে অনুমতি নিয়ে রেখেছে, ফলে সেসব সমাবেশে স্থানীয় কর্তৃপক্ষের কিছুই করার থাকবে না যদি তারা সহিংস কোনো ঘটনা না ঘটায়। আওয়ামী লীগ সূত্রে জানা গেছে, তারা স্থানীয় বিএনপি ও জামাতের সাথে কোনো বিরোধে যেতে চায় না। বিএনপি ও জামাতের চার নেতার বিরুদ্ধে তারা কোনো কর্মসূচিও দিবে না। স্থানীয় বিএনপি ও জামাতের দুটি অনুষ্ঠান আছে, সেখানে তারা যাবে না। অন্যদিকে স্থানীয় বিএনপি বলছে, অধ্যাপক ইউনুস আমেরিকায় আসলো কি গেল তাতে তাদের কিছু যায় আসে না, যেহেতু দলটির মহাসচিব এসেছে তাই তাদেরকে বাধ্য হয়ে মাঠে থাকতে হচ্ছে। কিন্তু স্থানীয় বিএনপির বেশিরভাগ নেতা কর্মীরই এতে অনাগ্রহ রয়েছে। আর জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের জন্য ঘোষণা দিয়ে মাঠে নামতে রাজি নয়। দলটির উচ্চ পর্যায় থেকে এই মুহূর্তে কোনো ধরনের বিরোধে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আর এক মিত্র এনসিপির সমর্থক আমেরিকায় আছে কি না সেটি অবশ্য বিজ্ঞাপন দিয়ে খোঁজার মতো বিষয়। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে দেশীয় কার্যা বিদেশে নিয়ে গিয়ে বিএনপি ও আওয়ামী লীগকে আর এক দফা মুখোমুখি দাঁড় করাতে বেশ সফল হলো অধ্যাপক ইউনুস। তাতে দেশের ভাবমূর্তি তেরোটা বাজলেও কিছুই যায় আসে না। যেভাবে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি অবস্থান এরই মধ্যে নিয়ে ফেলেছে, তাতে রাজনীতির লঘুচাপের ঠিক পূর্বাভাস এই মুহূর্তে দেয়া মুশকিল।
আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। আজকে এই ঘটনাগুলো ঘটেছে। গতকালকে থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জ্যাকসন হাইটস এলাকা উত্তপ্ত করে রেখেছিল। গতকালকে থেকে আজকে পর্যন্ত সেই পরিস্থিতি চলছে। সেখানে আমরা দেখেছি প্রফেসর ইউনুসের ব্যঙ্গ বিদ্রুপাত্মক ছবি দিয়ে সেখানে একটা ছোট ভাস্কর্য মতো তৈরি করা হয়েছে। সেখানে জুতার মালা দেওয়ার ঘটনা তারা ঘটিয়েছে। বহু কাণ্ড ঘটছে। এরই মাঝে আজকে জ্যাকসন হাইটসে যে ঘটনাটা ঘটল, বিদেশের মাটিতে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি সংঘর্ষের দিকে লিপ্ত হলো, তখন কি বার্তা যাচ্ছে বিশ্ব দরবারে এবং এই পরিস্থিতি তৈরি হলো কেন? এই পরিস্থিতি কি অনেকটা কৌশলে তৈরি করা হলো কিনা, সেই আলোচনাও চতুর্দিকে হচ্ছে। সেটা বোঝার চেষ্টা করব যখন প্রফেসর ইউনুস এবং তার দল আমেরিকাতে অবস্থান করছেন এবং জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। কি ঘটছে সেখানে, কি ঘটবে আরও সামনে আরও চার পাঁচ দিন। বলছিলাম আমেরিকার জ্যাকসন হাইটসে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালকে থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচুর নেতাকর্মীকে দেখেছি আমরা মিছিল করতে, ব্যানার ফেস্টুন নিয়ে তারা মিছিল করেছে। আজকে সেখানে বর্তমান সরকার প্রফেসর ইউনুস সরকারের পক্ষে বিএনপির সমর্থকরা, জামাতের সমর্থকরাও তাদের মানে শোডাউন করার চেষ্টা করেছে এবং তারই এক পর্যায়ে আওয়ামী লীগের সমর্থক এবং বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষর ঘটনা তৈরি হয়েছে। এই ঘটনা যখন আমেরিকাতে ঘট ঘটলো, জ্যাকসন হাইটসে ঘটলো, তখন কি বার্তা দিচ্ছে? এই এই সংঘর্ষের ঘটনা আরও বাড়বে কিনা, আমেরিকার পুলিশ কি পদক্ষেপ নেবে, সেগুলো তো আমরা সামনে দেখবই। কিন্তু মাঠে যখন নামলো বিএনপি এবং জামাত, তখন আমরা কি বুঝতে পারি? আমরা যেটা বুঝতে পারি খুব সহজ ইকুয়েশন, সেটা হচ্ছে যে খুবই সম্প্রতি ইংল্যান্ডে উপদেষ্টা মাহফুজ আলম আক্রান্ত হয়েছেন। সেটা নিয়ে তার পক্ষের মানুষজনই নানাভাবে সমালোচনা করেছেন যে মাহফুজ আলমকে প্রতিরোধ করার জন্য যদি একশো জন আওয়ামী লীগের লোকজন সেখানে মিছিল করে, তাহলে এনসিপির নেতা কিংবা এনসিপির কর্মী হিসেবে সেখানে কেন আরও একশো জনের উপস্থিতি থাকলো না, যেটা মাহফুজ আলমকে রক্ষা করার জন্য তারা উপস্থিত থাকবে, কেন সেটা ঘটছে না? এটা না ঘটার কারণ হচ্ছে যে দেশেই যখন এনসিপির সমর্থনের একেবারে করুণ দশা দেখছি, তখন বিদেশে তাদের সমর্থন যে থাকবে না এটাই বাস্তবতা। এবং সেই বাস্তবতাকে মাথায় রেখেই অনেকে বলেন, বলার চেষ্টা করছেন এবং আলোচনা করছেন রেগুলারলি, সেটা হচ্ছে যে সরকার এবার একটা কৌশল হাতে নিয়েছিল এবং সেই কৌশলটা সম্ভবত কাজে দিচ্ছে, কিন্তু কাজে দেওয়াটা নেগেটিভলি কাজে দিচ্ছে কিনা সেটা একটা বড় বিষয়। কৌশলটা ছিল যে প্রফেসর ইউনুস একা গেলে আওয়ামী লীগ একা একা তাকে নানাভাবে লাঞ্ছিত করার চেষ্টা করতে পারেন, সেটা না করে যদি রাজনৈতিক দলের প্রতিনিধিদের তিনি সফর সঙ্গী করেন তাহলে সেই রাজনৈতিক দলের সেখানে অবস্থিত নেতাকর্মীরাও এক ধরনের শেল্টার, এক ধরনের গার্ড দেওয়ার ভূমিকায় অবতীর্ণ হতে পারে। যথা ভাবনা তথা কর্ম। আমরা দেখেছি যে, আমি জানি না যে এই ভাবনাটা সঠিক কিনা, যে আলোচনাগুলো হচ্ছে যে এরকম ভাবনা থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি এরকম ভাবনা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে তাহলে আমেরিকাতে আমরা সেটার প্রতিফলন দেখলাম। বিএনপি নেতা নেতারা, জামাতের নেতারা যখন প্রফেসর ইউনুসের সফর সঙ্গী, তখন আমেরিকাতে বিএনপি এবং জামাতও মাঠে নামলো আওয়ামী লীগের প্রতিরোধ মোকাবেলা করার জন্য, এবং সেই মাঠে নামার ফলেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো। এই এই যে বিদেশের মাটিতে আমাদের দেশের দলগুলো মানে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, এটা কোন বার্তা দিচ্ছে? এটা কি বার্তা দিচ্ছে? এটা কি ভালো বার্তা দিল? এটা এটা কোনোভাবেই কি বাংলাদেশের জন্য কোনো শুভ বার্তা? কিংবা আগামী যে ছাব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন, সেই ভাষণের আগ পর্যন্ত এই যে আগামী চার দিন আরও কি কি ঘটবে, আরও কি কি ঘটতে পারে, এই অবস্থার আরও অবনতি ঘটবে কিনা, মানে দুই পক্ষই আরও বেশি সরব হওয়ার চেষ্টা করবে কিনা, অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করবে কিনা। আমরা বিএনপি এবং জামাতের কর্মীদের সেখানে মাঠে নামার ঘটনা গণমাধ্যমে পেলেও এনসিপির সমর্থকদের সেখানে মাঠে নামার কোনো খবর আমরা গণমাধ্যমে পাইনি। তার মানে হচ্ছে যে বাস্তবতা এটাই যে বিএনপি এবং জামাতের সমর্থকরা নিউ ইয়র্কে থাকলেও এনসিপির সমর্থনের বেলায় তারা আসলে এখনো পেরে উঠছে না। পেরে না ওঠাই স্বাভাবিক, নতুন দল, কিন্তু নতুন দল হিসেবে যতটা তাদের সফট হওয়া উচিত, তাদের আচরণে কর্মকাণ্ডে সফট হওয়া উচিত, ততটা সফট তাদের অবস্থান আমরা দেখছি না। রুক্ষ অবস্থা দেখছি, খুবই রাগী অবস্থান দেখছি এবং বিদ্রোহী অবস্থান দেখছি, যার ফলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন চার পাঁচটা দল ভেঙে একটা দল তৈরি করার প্রক্রিয়াতে তাদেরকে যেতে হচ্ছে। তার মানে শেষ পর্যন্ত সরকারকে বিএনপি এবং জামাতের উপরই আস্থা রাখতে হলো বিদেশের মাটিতেও। এবং আমার মনে হয় যে একদিক থেকে পজিটিভ যে বিএনপি এবং জামাত সাথে থাকার কারণে সেখানে আক্রান্ত হওয়ার ব্যাপারে বিএনপি এবং জামাত মানে প্রতিরোধমূলক কাজ করতে পারবে। যদি প্রফেসর ইউনুস একা হতেন, তার তো কোনো দল নেই, তার তো কোনো সমর্থন নেই, সুতরাং তার সমর্থনে সেখানে এইরকম প্রতিরোধের ব্যবস্থা হতো না। কিন্তু এই যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো, সেটা কি বার্তা দিচ্ছে? এবং সেই ব্যাপারে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি সরকারের শুধুমাত্র বিএনপি, জামাত এবং এনসিপিকে মানে বাছাই করার সমালোচনা যেমন করছেন, তেমনি এই বিদেশের মাটিতে যে পরিস্থিতি তৈরি হলো কিংবা যে পরিস্থিতি তৈরি করা হলো সেটাকে তিনি এক ধরনের পরিকল্পিত বলছেন এবং এটার সমালোচনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে তিনি যেটা লিখেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থ স্বার্থে নিয়ে গেছেন, তাছাড়া সেখানে রাজনৈতিক রাজনীতিকদের কোনো কাজ নেই। আপনারা রাশেদ খানের স্ট্যাটাসটাও দেখে নিতে পারেন। সেখানে তিনি আরও বলছেন, স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করবে, হয়তো তারা গালিগালাজ বা উপদেষ্টাদের অপদস্থ করার মতো ঘটনা ঘটাবে। এরই মধ্যে বিএনপি জামাতের নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ব্যানার নিয়ে নেমে গেছে, পাশাপাশি আওয়ামী লীগও আছে। বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান। কল্পনা করেন, যদি রাজনৈতিক প্রতিনিধিরা না যেত তাহলে কি বিএনপি জামাতের নেতাকর্মীরা আসতো? না আসলে কি পরিণতি হতো? অর্থাৎ সরকারের উপদেষ্টারা যত বড় কথাই বলুক না কেন, তারা টিকে আছে রাজনৈতিক দলগুলোর সমর্থন এবং সহযোগিতায়। আমার মাঝে মধ্যে মনে হয় বৈষম্য দূর করতে এসে এই উপদেষ্টা পরিষদ আরও বৈষম্যের উৎপাদন করেছে। তিনি আরও বলেছেন, সাড়ে তেরো মাসে সরকার প্রধান যেসব অনুষ্ঠানে দেশের বাইরে গেছেন, সেসব অনুষ্ঠানে পৃথিবীর অন্য অনেক দেশ স্রেফ প্রতিনিধি পাঠিয়েছে, কিন্তু আমাদের সরকার প্রধান সেখানে নিজে উপস্থিত হয়ে অনুষ্ঠানের গুরুত্ব বাংলাদেশিদের কাছে প্রবল হিসেবে দেখিয়েছেন। সর্বশেষ জাতিসংঘ সফরে বিএনপির দুইজন প্রতিনিধি ও জামাতের এনসিপির প্রতিনিধি, জামাতের একজন প্রতিনিধি এবং এনসিপির একজন প্রতিনিধি থাকায় তারা আপত্তি জানিয়েছে। তারা সরকারের থেকে সমতা চায়, মানে নিজেদের মধ্যে সমতার নীতি প্রতিষ্ঠিত হলে আর কোনো দলের প্রয়োজন নেই। এভাবেই সরকার ও রাজনৈতিক দলগুলো সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের বাংলাদেশ গঠন করতে চায়। প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফর সফল এবং সার্থক হোক। তিনি বলছেন যে এই যে জামাত এবং এনসিপি নিজেদের জন্য সমতা চাইলো এবং সমতা আদায় করে ছাড়লো, এটা তারা পেয়ে গেল বলে অন্য কোনো দলের কথা তাদের মাথায় আসলো না। তারা মনে করলো যে শুধুমাত্র তারা গেলেই হবে, তারা প্রতিনিধিত্ব করলেই হবে, কিংবা তারাই মুখ্য আর সবাই গৌণ, এই ব্যাপারটাও তিনি বলেছেন। রাশেদ খানের কথায় যেটা স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে যে খুবই সাধারণ এবং সাদামাটাভাবে বোঝা যায় যে প্রফেসর ইউনুস যদি উপদেষ্টা পরিষদ নিয়ে শুধু শুধু সরকারের প্রতিনিধি নিয়ে যেতেন, তাহলে বিএনপি এবং জামাত সেখানে যে মাঠে নেমেছে সেই মাঠে নামার ঘটনাটা ঘটতো না। তাহলে কি আমরা এটা ধরে নিব যে বিএনপি এবং জামাত যেন সেখানে প্রতিরোধের জন্য মাঠে নামে এবং আওয়ামী লীগকে প্রতিরোধ করতে পারে, সেই কারণেই বিএনপি এবং জামাত এনসিপি প্রতিনিধিদের সরকার সাথে নিয়েছে? এটা এক ধরনের রাজনৈতিক কৌশল এবং সেই কৌশলটা ভালো কি মন্দ সেটা হয়তো সময়ই বিচার করবে। কিন্তু বিদেশের মাটিতে যে সাংঘর্ষিক পরিস্থিতি হলো, সেই পরিস্থিতি খুব একটা ভালো বার্তা দিচ্ছে না বাংলাদেশ সম্পর্কে বিশ্ব দরবারে। আবার এই যে সাজ সাজ রব রব করে জাতিসংঘ সফর এবং সেই সফরকে কেন্দ্র করে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস উত্তপ্ত হওয়া, সেখানে বাজে পরিস্থিতি তৈরি হওয়া, সেটাও সরকারের জন্য খুব একটা শুভ বার্তা দেবে না বিদেশিদের কাছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত আরও কি কি ঘটতে চলেছে সেখানে? আওয়ামী লীগ কি আরও বেশি এগ্রেসিভ হবে? সেখানে বিএনপি এবং জামাত কি প্রতিরোধ করতে গিয়ে আরও বেশি সংঘর্ষের ঘটনা তারা ঘটাবে? কোন পরিস্থিতির দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।